প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমি চলে এসেছি দেখুন একটা কুলের জমিতে, যেখানে আপনার বিভিন্ন ধরনের ভ্যারাইটির কুল চাষ করেছেন একজন কৃষক। তার কাছে আমরা এসেছি। আমরা তার কাছ থেকে জেনে নেব যে তিনি এই যে কুলের জাত নির্বাচন করেছেন বা তিনি যে কুলেরগুলোকে পছন্দ করেন বা এই যে চাষ করেছেন, কিভাবে চাষ করেছেন বা তার যে চাষ করার পদ্ধতি সেটা আমরা তার কাছ থেকে জেনে নেব। এবং এই যে চারাগুলো তিনি সংগ্রহ করেছেন, তিনি কোথা থেকে চারাগুলো সংগ্রহ করেছেন বা কীরকম চারা সংগ্রহ করলে আমরা এই যে কুল চাষে ভালো লাভবান হতে পারবো, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন আমরা চলে যাই আমরা এই যে কুলের জমি তার যে মালিক তার কাছে। দাদা, নামটা বলো আগে সবার প্রথমে।
আমার নাম গৌতম বিশ্বাস।
এই যে তুমি কুল চাষ করেছো, এখানে দেখছি খুব সুন্দর কুল চাষ হয়েছে তোমার, এবং প্রতিটি গাছে এত সুন্দর কুল ধরেছে, মানে সত্যি অবাক লাগছে।
হুম, পুরো আপেলের মতো দেখতে, পুরো আপেলের মতো।
আর তার হ্যাঁ আর তারপরে তো তোমার কাছে জানলাম একটা নতুন জমিতে তুমি কুল চাষ করেছো এবং নতুন ভ্যারাইটি বলছো, ছ মাসের গাছ।
হ্যাঁ হ্যাঁ
আমার দেখে কিন্তু একদম বিশ্বাস হচ্ছে না যে এটা ছ মাসের গাছ।
হ্যাঁ হ্যাঁ, ছ মাসের গাছ।
এই যে দেখুন, এর পাশেই কিন্তু আছে। আমরা চলুন দাদা দেখাক আমাদের গাছটা।
হ্যাঁ,
দেখুন গাছে কুল দেখুন, শুধু দেখুন কালার দেখুন আর কুল দেখুন।
ছ সাত মাস বয়স হয়েছে।
এখনো কিন্তু কালার তৈরি হয়নি, কিন্তু তারপরও এই যে দেখুন কালারগুলো দেখুন। আর এই দেখুন একটা ডালে দেখুন কি পরিমাণ দেখুন কুল আপনার ধরেছে দেখুন।
হুম,
তাহলে এবার আমরা চলুন দাদার কাছে জিজ্ঞাসা করি যে এই যে ভ্যারাইটিগুলো তিনি চাষ করেছেন, কি কি ভ্যারাইটি দাদার কাছে আছে বা কি কি ভ্যারাইটির কুল চাষ তিনি করেছেন।
এই যে প্রথমে যেটা দেখালে এটা হলো মিস ইন বল সুন্দরী, ঠিক আছে? এটা হ্যাঁ, বল সুন্দরী বলে।
বল সুন্দরী,
এটা পুরো আপেলের শেপে আসবে। আমি দুটো তুলে দেখাই, না দেখালে বোঝা যাবে না। এগুলো এখন ম্যাচিওর হয়নি, তবু তুললাম। এই যে দুটো, আমি যদি এটাকে তুমি জুম করে যদি দেখাও তো এটা পুরো আপেলের মতো দেখতে লাগবে একদম।
একদম আপেলের মতো, মানে বোঝাই যাচ্ছে না এটা কুল।
হ্যাঁ, কেউ বুঝতে পারবে না এটা কুল। হ্যাঁ, আর এই যে এই হাতে আমার এটা তোলা আছে, এটার কালার অর্থাৎ হ্যাঁ পাশের জমিতে, এটার নাম হচ্ছে miss india, ঠিক আছে?
হ্যাঁ, এই পাশের জমিটা যেটা দেখলাম, হ্যাঁ Miss India.
হ্যাঁ, miss india. তো আমরা প্রথমত এই বল সুন্দরী আর এই miss india নিয়েই বেশি কারবার করি। আর একটা নতুন জাতের যে কুল এসছে সেটা আমি এবছর চারা তৈরি করছি যদিও, তো ওইটা আপনার অর্ডার না দিলে পরে ওই চারাটা আমি এখন কাউকে দিতে চাইছি না।
হ্যাঁ,
তো
ও তার মানে তোমার চারা তৈরির নার্সারি আছে, মানে তার মানে এই যে চারাগুলো তুমি এই যে গাছগুলো লাগিয়েছো তোমার নিজের নার্সারির চারা একদম।
হ্যাঁ, নার্সারি করেছি। হ্যাঁ, নিজের নার্সারি চারা, এই কারণে আমি বলছি, তার অনেক দুঃখে পড়ে নিজের নার্সারি করতে হয়েছে। সেটা হলো আমরা অন্য জায়গার থেকে চারা কিনে নিয়ে আসতাম, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এক বছর আমরা সবাই মিলে চাষিরা ঠিক করলাম যে আমাদের হাজার তিনেক মতো চারা লাগবে। তো এক ভদ্রলোকের কাছে গেলাম, নাম বলছি না, কোথা থেকে এনেছি সেটাও বলছি না। তো নিয়ে এসে আমরা লাগালাম। তো একই জমিতে পাঁচ রকমের কুল হলো, মানে ভেজাল দিয়ে, টোটাল ভেজাল টেজাল দিয়ে।
মানে চাষিদেরকে কিভাবে মানে ঠকানো হচ্ছে যে নার্সারি থেকে।
আমি আমি বলেছি যে এক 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 রকমই লাগাবো আমি, কিন্তু আমার হয়েছে পাঁচ রকম। তো এই জমিটা যদি পাঁচ রকম কুল দেয় তার ফলন কী রকম হবে? ওই রকম হচ্ছে। আমার যেরকম জাত আছে দেখো একই রকম আছে সব।
হ্যাঁ, তোমার এখানে পাট পাট, এই যে এই সাইডটা আমরা দেখছি।
এদিকটা এদিকটা পুরো দেখো আপেলের মতো কালার চলে এসেছে সব একদম।
হ্যাঁ, এটা কি বললে জানো, বল সুন্দরী নাকি?
এটা এটা বল সুন্দরী,
বল সুন্দরী। আর তোমার এই যে এই পাশে যেটা Miss India.
এটা এটা miss India.
আচ্ছা, এই যে এই গাছটা তোমার কতদিন বয়স হয়েছে?
হ্যাঁ, আর এক এটা খুব বেশি হলে ছ থেকে সাত মাস হয়, মানে
দেখুন, ছ থেকে সাত মাসের গাছের সাইজটা দেখুন, আর এই যে ফল দেখুন।
হুম হুম প্রচুর পরিমাণে। যারা কুল চাষ করে না তারা জানে সাত আট মাসে গাছে প্রচুর পরিমাণে ফল হয়। এটা এই এইসব ডাল সব বাঁধা আছে কিন্তু, নাহলে থাকবে না।
হ্যাঁ, এই যে আমরা দেখছি খুঁটি দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁটি দিয়ে বাঁধা আছে। আর এগুলোতে তার দিয়ে দেখো কীভাবে তার দিয়ে করা আছে, নাহলে এই ওয়েট থাকবে না।
ও, তার মানে এটার মাঝে মাঝে সব জায়গায় আপনার মানে এই তারগুলো দিয়ে বাঁধা, মানে উঁচু করে রাখা হয়েছে।
হ্যাঁ, নাহলে দেখো কি পরিমাণে কুল ধরে আছে, এগুলো রাখবে কি করে?
হ্যাঁ, সে তো সে তো অবশ্যই।
কোনো রকমই রাখা সম্ভব নয়। হ্যাঁ, এটা সম্ভব নয়। আর আমার পাশের জমিতে এই miss india kul আমার তুলছে আজকে,
ও মানে ভাঙা চলছে, আমরা এরপরে কিন্তু সেই জমিতে যাব, ঠিক আছে।
ভাঙা চলছে। হ্যাঁ হ্যাঁ, ভাঙা চলছে, অসুবিধা নেই।
এবার কথা হলো যে কিভাবে আমরা পছন্দ করব, মানে এইটা যে খুব ভালো চারা হবে বা
পছন্দ চারা পছন্দ করা বলতে আগে জাত নির্বাচন করতে হবে আপনাকে। হ্যাঁ, এবার সঠিক জাত যদি না পান আপনি যতই যত্ন করেন সেইভাবে কুল হবে না। এবার আমরা কি, আমরা নিজেদের মধ্যে যেটা থেকে ভালো, মানে সব থেকে ভালো কোয়ালিটির মাল হবে সেই সমস্ত গাছকে আমরা সিলেক্ট করে মাদার গাছ বানিয়ে রাখি এবং সেই মাদার গাছ থেকে ডাল কেটে আপনি আমার ওই নার্সারিতে যখন যাব তখন দেখাবো কীভাবে আমি চারা তৈরি করেছি।
হুম, হ্যাঁ অবশ্যই,
মোটামুটি মোটামুটি এবছর আমার কাছে চল্লিশ হাজার চারা তৈরি করেছি এবং অর্ডারও রয়েছে প্রচুর আমার কাছে। হ্যাঁ, তো যারা সঠিক জাতের চারা নিতে চাইছেন তারা আমার ওই দাদার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার।
হ্যাঁ অবশ্যই,
তো আমি আমি একবার মুখেও বলে দিচ্ছি, nine nine eight three six one three six triple seven, এটা আমার ফোন নাম্বার। এটাতে আপনারা যোগাযোগ করে নেবেন। সঠিক মানে এক পিস মালও ভেজাল যাবে না, আমি সেইভাবে গ্যারান্টি দিই মাল তৈরি করি। মানে আমার কাছে উদ্দেশ্য হচ্ছে চাষি যাতে আমার কাছ থেকে কোনো রকমের ঠকে না যায়।
সে তো অবশ্যই। আমি তো সেই জন্য এসেছি, কারণ আমি জানি এখানকার মানে তোমার কোয়ালিটি বা চারা কতটা এখানে মানে গ্যারান্টিযুক্ত পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ একদম, হুম হুম একদম, মানে কোনো রকম ভেজাল হবে না একদম।
হ্যাঁ, এইবার কথা হলো যে একজন চাষি ধরো তোমার এখান থেকে চারা নিল না নিল না সে অন্য জায়গা থেকে চারা নিল, তাহলে তার প্রথম কি দেখতে হবে বা কোনটা তার দেখার দায়িত্ব যে আমার এই যে চারাটা নেব
হুম, দেখুন কুলের চারা প্রথম অবস্থায় ছোটো অবস্থা দেখে আপনি বুঝতে পারবেন না যে এটা কী জাতের কুল আছে।
কি জাতের চারা, মানে তাহলে পুরোটাই নির্ভর করতে হবে একজন একজন নার্সারির উপরে
মানে নতুন চাষি হলে তো মোটেই বুঝতে পারবে না। হ্যাঁ, নার্সারির উপরে সে তার উপর ভরসা করে এবং নিজের জানাশোনা লোক ছাড়া না নেওয়াই ঠিক।
ভরসা করে।
কুলের চারা, কুলের চারা ব্যাপক পরিমাণে ভেজাল চলে দাদা, ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ
মানে দেখা যাচ্ছে সাপোজ এই কুলটার এই বছর দাম বেশি, সাপোজ ধরে নাও, বা ওটার দাম বেশি, যেটার দাম বেশি হবে না তখন সেই চারাটার চাহিদা বেশি হবে। তখন কি করবে যে আমার কাছে দেখা যাচ্ছে তিন রকম কুল আছে, সব ওই একরকম বানিয়ে ছেড়ে দেবে।
তুমি ধরতেই পারবে না ছোট কুল গাছে যে কি আছে। আমরা কিন্তু দাদা ওইসব পাট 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 করে রাখা আছে, যেটা এবছর বিক্রি হবে সেটা সামনের বছর হবে, সেইভাবে আমরা রেখে দিই, কোনো রকম ইয়ে নেই।
তাহলে লস হলে চাষির হোক।
হ্যাঁ, যারা ওরা ওইভাবেই ব্যবসা করে যে লস হলে চাষিরা, কিন্তু আমরা তো সেটা করতে পারি না। আর আমাদের কোনো রকম ঠকানোর কাউকে ইচ্ছে নেই। আপনি যেটা বলেন সেটা আমার কাছে থাকলে পাবেন, না থাকলে না। আমার আমি প্রথমে চাষি, তারপরে আমার নার্সারি।
হ্যাঁ, এইবার কথা হচ্ছে, এইবার আমরা মানে কুল চাষ সম্পর্কে একটু জানি, কারণ অনেকেই বলে যে কুল চাষে আমরা কিভাবে ব্যবস্থা মানে পরিচর্যাগুলো নেব বা কিভাবে আমাদের পরিচর্যা নিলে আমরা ভালো লাভবান হতে পারবো, এইটা যদি একটু তুমি মানে সংক্ষেপের মধ্যেই বলো, মানে কোন মাসে মানে কখন আমাদের চারা লাগানো মানে প্রয়োজন?
হ্যাঁ বলুন। হুম হুম সংখ্যার মধ্যে কুল কুল সাদা কুল কুল সাধারণত জানুয়ারি মাসের লাস্ট উইক থেকে লাগানো শুরু হয়, একদম মার্চ এপ্রিল মাস পর্যন্ত চলে। তো প্রথম অবস্থায় লাগালে গাছের গ্রোথটা বেশি হলে ফল বেশি হবে। যেমন তুমি এই গাছটা দেখছো, এই গাছটাতে তোমার আইডিয়া কত কেজি কুল হতে পারে? ওই থেকে শুরু, এটা দু বছরের গাছ কিন্তু, মানে এটা আগের বছরের গাছ, পুরো মোটামুটি এটাতে কত প্রায় আশি নব্বই কেজি কুল হবে এই গাছটাতে।
আশি নব্বই কেজি?
হ্যাঁ নব্বই কেজি, এক কুইন্টাল মতো পেয়েছি আমি, আশি নব্বই কেজি ধরলাম,
আমি একটা আইডিয়া করে দিলাম যে পঞ্চাশ কিলো মাল হবে।
পঞ্চাশ না বেশি হবে। কারণ হচ্ছে আমি বলি শোনো, এই যে কুলের এই সাইজগুলো আসবে না, এখন তো ছোট আছে, তুমি
হ্যাঁ হ্যাঁ, ও মানে এই সাইজগুলো আরও বড় হবে তাই তো?
এইটা পেরে নেওয়ার পরে এগুলো তো বড় হবে, তো এগুলো ছোটো না, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো তোমার ওই ওই জন্য তুমি বুঝতে পারছো না যে এটা এটা মোটা আশি নব্বই কেজি মাল হবেই, এটা গ্যারান্টি একদম।
হুম।
তো ওই যে ওই ওই সমস্ত ডালে যে সমস্ত কুল ধরে আছে না, ওই প্রায় পনেরো কুড়ি কেজি করে কুল আছে একটা ডালে, তো চারটে পাঁচটা করে ডাল আছে একটাতে, বুঝতে পেরেছো? এবার কুলে এইসব কুলে ওয়েট তো পুরো সলিড একদম। তো এই এটা পরিচর্যা বলতে কুলের পরিচর্যার মানে সার একটু বেশি পরিমাণে লাগে এই কারণে, কুলে প্রচুর পরিমাণে ধরন, তো সেই হিসাবে খাদ্যটা বেশি দিতে হয়।
এবার সারটা আমরা কখন দিতে পারি, মানে কখন দিলে ভালো?
লাগানো থেকে শুরু করতে হয় সার দিয়ে গাছ তৈরি করা পর্যন্ত একদম। আমি যেভাবে যেভাবে করতে হয়, তুমি পরপর আসতে থাকবে, নতুন বছরে যখন কুল লাগানো হবে কীভাবে লাগাতে হয় টোটাল ভিডিও করব।
হুম হুম
এবং যদি কারোর বুঝতে অসুবিধা হয় সে আমাকে ফোন করবে, ফোন করে আমাকে জেনে নেবে যে কীভাবে কী করতে হয়। আমার যতটুকু জানা আছে, আমি দশ বছর কুল চাষ করছি, আমার যতটুকু জানা আছে সব টোটালটাই আমি শেয়ার করবো, কোনো অসুবিধা নেই। সে আমার কাছ থেকে চারা নিক বা অন্য জায়গার থেকে নিক, তাতে কিছু যায় আসে না।
মানে তুমি সবাইকে হেল্প করার জন্য আছো, মানে এইটা এইটা একটা মানে কি বলবো সব থেকে ভালো লাগে, কারণ আমিও চাই যে কৃষকরা যাতে সবসময় হেল্প পাক, কারণ অনেকেই আছে যারা জানে না, যারা
হ্যাঁ একদম একদম ফোন করে নেবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ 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 আমার যতটুকু এই দশ বছরের যা অভিজ্ঞতা আছে আমি টোটালটা শেয়ার করব। তুমি দেখো আমার গাছে কি পরিমাণে কুল ধরেছে, কোথাও দেখো দেখাতে পারবে ফাঁকা আছে।
হ্যাঁ সে তো দেখছি আমি, মানে আমার এতটা ভালো লাগছে যে মানে অবাক লাগছে, মানে কি বলবো যে এত কুল মানে এক একটা গাছে।
হুম হুম
আর সব থেকে আমার ভালো লাগছে তোমার এই যে এই এইটা এই কুলের জাতটা, কালার যেরকম আর ফলন সেরকম।
হুম কালার কালার হুম এইদিকে আসো, এইদিকে এইদিকে আসো, এইদিকে আসো।
মানে এই যে আমরা চলো আস্তে আস্তে যাই দেখি, এই দেখো
হুম এই দেখো, পরপর কোনো গাছে কমতি নেই,
মনে হচ্ছে যেন একদম সেই চেরি ফল ঝুলে আছে, মানে এত।
চলে আছে প্রচুর পরিমাণে কালার হবে।
আর এটা কালার হলে তো একদম সেই রকমই লাগবে। হ্যাঁ
এখনো পনেরো দিন মতো সময় লাগবে, কালার আসবে, বিশাল কালার আসবে, মানে রক্তের মতো লাল টকটকে কালার আসবে।
হ্যাঁ,
মানে এই এই যে কালারটা ঠিক এইরকম আসবে, এরকম কালার আসবে,
একদম লাল কালার।
একদম লাল কালার আসবে। চলো আমাদের যে সমস্ত কুল ভাঙছে না, ওটা আমরা ওইটা একটু দেখিনি।
হ্যাঁ, এইবার আমি আর একটা কথা বলছি, এতে মোটামুটি তোমার মানে একটা আইডিয়াই বলো যে এটা, এটাতে তুমি যে স্প্রে তো করো, স্প্রে কীরকম কি স্প্রে করতে হয়?
হুম হুম স্প্রে করি, এতে ফাঙ্গিসাইড দেওয়া লাগে, আর কীটনাশক দিতে হয়, আর একটু ভিটামিন দেওয়া লাগে।
মানে ওটা হচ্ছে যখন ফুল আসবে ঠিক তার আগের মুহূর্তে দাও নাকি ফুল ফল?
ফুল আসার আগে তো অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে, আর কীটনাশক দিয়ে ফুলে গুটি যতক্ষণ না দাঁড়াচ্ছে, ছোলার দানার মতো হচ্ছে, ততদিন আর কিছু দেওয়া যাবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ততদিন আবার দেওয়ার ততদিন বাদে আবার আবার ফাঙ্গিসাইড, আবার কীটনাশক। এবার একটু দানাটা যখন এইরকম হয়ে যাবে তখন থেকে হালকা হালকা ভিটামিন, এই যে যেগুলো এগুলো ছোটো ছোটো দানা, এই যে এগুলোতে না আবার হালকা হালকা করে ভিটামিন দিলে পরে আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে।
হুম হুম হুম। তা তোমার যে গাছের যে আমি চেহারা দেখছি এইখানে, মানে কিভাবে ওষুধগুলো স্প্রে করতে হবে সেটাই আমি চিন্তা করছি।
হুম না, এই যে বড় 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 নল আছে, এগুলো ভিতরে ঢুকে ঢুকে এক এক জায়গায় দাঁড়িয়ে এবার ঘুরে ঘুরে স্প্রে করা লাগবে, নাহলে তুমি এই যে ডাইরেক্ট দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি ভাবছি যে মানে এত গাছের মানে গ্রোথ, মানে কি বলবো।
দেখেছো কি পরিমাণে কি পরিমাণে ফুল ধরেছে দেখো, পুরো আপেলের মতো দেখতে একদম। এখনো কালার এসে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ভালো লাগছে।
আজকে আজকে ডিসেম্বরের তিরিশ উনত্রিশ না
হ্যাঁ, আজকে ডিসেম্বরের উনত্রিশ,
উনত্রিশ তারিখ, তো আজকে ডিসেম্বর উনত্রিশ তারিখ শ্যুট করা হচ্ছে। এই তুমি আরও পনেরো কুড়ি দিন বাদে আমি আবার তোমাকে একবার ডাকবো, তখন দেখাবো কী রকম কালার এসেছে।
মানে এই জমিতেই কি কি আসছে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী আসছে রেজাল্ট দেখো।
আচ্ছা দাদা, এবার কথা হলো যে মোটামুটি আমার ধরো চারা বসাতে, আমি যদি প্রথম বছরই ধরি, পরের বছর তো এমনি খরচ কম হচ্ছে, প্রথম ফার্স্ট টাইম আমি যখন চারা বসাবো আমার মোটামুটি সেই বছর টোটালি কীরকম খরচ আসতে পারে?
হুম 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 চারা তোমার মোটামুটি লাগবে এক বিঘা জমিতে একশো আশি নব্বই পিস, মানে দুশো পিস ধরে রাখো।
মানে চারার থেকে চারার ডিস্টেন্স, লাইন থেকে লাইন আট হাত বাই চার হাত, মানে হ্যাঁ,
আট হাত বাই আট হাত বাই চার হাত। হ্যাঁ, এটা এটা যে এটা যেহেতু নতুন, দেখো এদিকে চার হাত আছে, এটা চার হাত, আর ওই মাঝখানে ডিস্টেন্সে আট হাত আছে,
ও তার মানে হচ্ছে গাছ টু গাছ চার হাত আর লাইন টু লাইন আট হাত।
চার হাত, হ্যাঁ আট হাত। এবার এটাতে দেখো, এটাতে আট হাত বাই আট হাত আছে, কেন বলো তো? এটা দু বছর মাঝখানে একটা করে গাছ তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে, তাই এই অবস্থা।
ও হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
নতুন বছরে ফলন বেশি পাওয়ার জন্যে একটা করে গাছ আমরা এক্সট্রা লাগাই, যাতে ফলনটা পেয়ে গেলাম। এবার একটা করে গাছ কেটে দিয়ে আট হাত বাই আট হাত থাকবে, তাহলে দেখো ফলনে কোনো ঘাটতি নেই।
কোনো রকম মানে কোথাও যে ফল ফাঁকা আছে তুমি দেখাতে পারবে না, এত পরিমাণে ফল ধরে।
না সেটাই তো দেখছি, মানে গাছের উপরটা আমি শুধু তাকাচ্ছি যে যে কোনো জায়গাটা আমি ফাঁকা পাচ্ছি না।
হ্যাঁ,
আমি তো সেই কারণেই তোমাকে বললাম যে এ ওষুধ স্প্রে কি করে করে।
না না, হ্যাঁ, ওষুধ স্প্রের ভিতরে জায়গায় জায়গায় দাঁড়িয়ে ফাঁকা করে ওই ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করা লাগে। সব জায়গায় মানে ফাঁকা জমির মতো ওষুধ দেওয়া যায় না এতে।
হ্যাঁ, তাহলে মোটামুটি প্রথম বছর আমার কীরকম খরচ আসতে পারে?
প্রথম বছর সব মিলে এক বিঘা জমিতে টোটাল খরচাপাতি দিয়ে হয়তো পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হবে, সব দিয়ে সব।
চারা দিয়ে, সার দিয়ে, সব সব টোটাল দিয়ে কুড়ি হাজার টাকা খরচ আসবে।
হ্যাঁ, পনেরো থেকে কুড়ি হাজার টাকা, তার বেশি না। হ্যাঁ,
আর আমি মাল কি প্রথম বছরই পাচ্ছি?
প্রথম বছরই পাবে। ওই ধরো জানুয়ারিতে যদি লাগাও, পরের ফেব্রুয়ারিতে বেচা কেনা সব শেষ, গাছ কেটে ক্লিয়ার।
হুম,
এক বছরের মধ্যে টোটাল ক্লিয়ার।
এক বছরের মধ্যে। এবার প্রথম বছর আমার তো কম আসবে যদিও বা ফলন,
আমার ওই তিরিশ কিলো টিলো গড়ে ধরতে হবে।
এবার সেই হিসাবে মোটামুটি ধরো অ্যাভারেজ যদি বাজার থাকে
আজকে আজকের বাজার, আজকে আমরা মাল তুলে দিচ্ছি পঞ্চাশ টাকা বাজার আছে, পাইকারি পঞ্চাশ টাকা বাজার।
পঞ্চাশ টাকা পাইকারি রেট, পঞ্চাশ টাকা বিশাল ব্যাপার।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বাজার। আর হচ্ছে গড়ে তুমি শেষমেশ গিয়ে কুড়ি টাকা টাকাও বেচতে হতে পারে আর কি।
না যাই হোক, মোটামুটি তাহলে তোমার মোটামুটি কীরকম মানে ইয়ে হতে পারে, মানে এক বিঘা থেকে
এক এক বিঘে জমিতে ঠিকঠাক ফলন হলে প্রায় দু লাখের কাছাকাছি যাওয়া উচিত।
প্রথম বছরই?
প্রথম বছর না, প্রথম দ্বিতীয় বছর।
মানে ওটা দু বছর তিন বছর পরে আসবে।
যেমন এই সমস্ত বাগানগুলোতে আমাদের প্রায়, হ্যাঁ, তো
হ্যাঁ, এই এইসব বাগানগুলো তো হয়ে যাবে। মানে প্রথম বছরে মোটামুটি পঞ্চাশের উপরে থাকছে, বেশি থাকবে,
বেশি পঞ্চাশ মোটামুটি লাখের আশেপাশে ঘোরাফেরা করবে।
লাখের আসবে।
হুম।
তাহলে কেউ যদি মানে এক বিঘা কুল চাষ করে, ঠিক আছে,
কুল চাষটা কিন্তু দাদা করে বললে হবে না, কুল চাষটা কিন্তু যত্ন করে করা লাগবে। কুল চাষের যে যত্নগুলো আছে সেগুলো করতে হবে। সেগুলো যদি আমরা আমরা যেভাবে যেভাবে বলবো সেইভাবে যদি করে, আশা করি তার অন্য চাষের থেকে অনেক ভালো হবে।
মানে টাইম মেনটেন করে, হ্যাঁ,
কারণ কুল চাষ দু তিন মাসের দেখভাল বেশি করতে হয়, আর বাকি পাঁচ সাত মাসের মধ্যে তুমি এই গাছের গোড়া থেকে যখন ছ আঙুল করে কেটে দেবো, তারপরে তুমি যে কোনো একটা সবজি এর মধ্যে ভেন্ডি বলো যাই বলো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, করে নিতে পারো।
মানে এর মধ্যে সাথী ফসল অন্য কিছু করা যাবে।
তারপর কুল গাছ জমকে গেল, তখন তুমি বেরিয়ে আসলে এবার কুলের পরিচর্যা শুরু হলো।
হ্যাঁ, কারণ এখন বর্তমান সময়ে সবজির বাজার যে হারে মানে অবস্থা চলছে, তাতে এই ফলের বাগান ছাড়া আর উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার তো আমরা দেখলাম যে তুমি সব রকম ফলের বাগান নিয়ে ব্যস্ত, মানে সবজি চাষ বন্ধ তোমার।
না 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 না, সব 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 ফল রকম আছে। হ্যাঁ, আমার মরশুমি আছে, কাঁঠালের ভিডিও করব, কাঁঠাল আছে অল টাইম এখন ধরে আছে, দেখাবো।
হ্যাঁ, সে তো সে তো জানি, বারো মাসি কাঁঠাল একদম।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। আর মরশুমির টাইমে তুমি একবার আসবে, এমনি বাগানের ভিডিও ওর সঙ্গে জুড়ে দেবো। আর আমার নার্সারিতে কিছু গাছে মরশুমিগুলো ধরে আছে, সেগুলো দেখাবো।
হুম,
হ্যাঁ, এখন তো আর বাগানে মরশুমিগুলো রাখা সম্ভব না, এসব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ
তবে চলো আমরা দেখি আমাদের যেখানে কুল তো পাড়ছে।
হ্যাঁ, কুল ভাঙা হচ্ছে, সেই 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 জমিটা আমরা একবার দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ চলো।
এবার তোমার এই পাশে আর একটা কি ভ্যারাইটি বলছিলে তুমি,
আর একটা আছে নতুন ভ্যারাইটি এসছে, এটা
মানে তুমি তুমি এখনো ওটা চাষ করেছো কি?
লাগানো আছে এর ভিতরে, রেড কুইন।
ও,
এই যে রেড কুইনে হচ্ছে এর সাইজটা একটু বড় হয়। হ্যাঁ, এগুলো ধরেছে কয়েকটা, লাগাতে লেট হয়ে গেছে এগুলো, ঠিক আছে।
মানে এটা এখনো ফলন আসেনি।
হ্যাঁ, ফলন সেইভাবে ইয়ে করেনি। এই যে রেড কুইন, এটা এটা হচ্ছে এই এর মতো, এটার এটার ক্রস, এটা এটা একসঙ্গে করলে বল সুন্দরী আর মিস ইন্ডিয়া, এর রেড কুইনের কালারটা খুব ভালো হয় আর সাইজটা বড় হয়, সাইজটা বড় হয় রেড কুইনের সাইজটা মানে বড় এবং কালারটা ভালো।
ও মানে মানে ওই ইয়ে দুটোর বল সুন্দরী আর দুটো দুটোকে ক্রস করে করা হচ্ছে। হ্যাঁ,
রেড কুইনটা ভালো বাজার ধরবে। তবে এবছর আমরা চারা বানিয়ে দেবো কিছু কিছু লোককে। তা চারা নিতে হলে রেড কুইনের চারা নিতে হলে আগের থেকে অ্যাডভান্স করা লাগবে।
মানে এর ফলন কি তাহলে ওর থেকেও বেশি আসে?
আশা করছি হবে।
মানে ওটা ট্রায়াল চলছে বলতে, এক কথা বলতে ট্রায়াল চলছে।
হ্যাঁ, ট্রায়াল ট্রায়াল চলছে, আশা করছি হবে।
ঠিক আছে, চলো তাহলে আমরা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ চলো।
তাহলে গৌতম দা, তোমার এই এই যে জমিতে কুল তোলা চলছে নাকি?
হ্যাঁ, এই এগুলো রেডি হয়ে গেছে।
এগুলো রেডি মাল?
হ্যাঁ, আজকে পাঁচ দিন তোলা হচ্ছে এই জমির থেকে।
পাঁচ দিন।
হ্যাঁ, আজ ডিসেম্বরের উনত্রিশ তারিখ, পাঁচ দিন তোলা হয়ে গেল কুল।
তা আজকে তো মোটামুটি ভালোই কুল তুললো।
হ্যাঁ,
আজকে মোটামুটি কত টাকা কুল তুলেছো তুমি?
আজকে কত, আজ এই এক দেড় কুইন্টাল মতো হবে।
বাজার দর ভালো তো?
হ্যাঁ, এক দেড় কুইন্টাল হবে। তবে সব তোলা হয়নি, লোক আজকে পাওয়া যায়নি।
হ্যাঁ
হ্যাঁ, সব তুলে আবার কালকে তুলতে হবে। এখন একদিনে তো সব তোলা সম্ভব হয় না।
হ্যাঁ, সে তো আজই।
হ্যাঁ, আস্তে আস্তে সব তুলতে হবে।
তাহলে আমরা চলো এই জমিতে দেখলাম, এবার তোমার নার্সারিতে যাব, তুমি কিভাবে কুলের চারা তৈরি করো আমরা সেটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখাবো, চলো।
হ্যাঁ ঠিক আছে। তো গৌতম দা, এই যে তিরপলের নিচে তোমার কি রাখা আছে এগুলো?
এগুলো সব দেখছো এখান থেকে পুরোটা একদম সব কুলের চারা। এটা
এগুলো সব কুলের চারা তৈরি হচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই যেই কুলের বাগান থেকে আসলাম সেই একই সেম কুল এখানে তোমার চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ, সব ওইসবগুলো, হ্যাঁ ওইসব চারা তৈরি, ওইসব গাছের ডাল কেটে এই যে চারা তৈরি হয়েছে। এই যে এখানে একটা চোখ জোড়া আছে, দেখো এটা চোখ জুড়ে দেওয়া আছে। হ্যাঁ, এই যে এইগুলো যে বেরোচ্ছে এগুলো এলা গাছ, মানে দেশি কুলের ওর
আর এই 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 পাশের পাশের এইটা হচ্ছে তোমার অরিজিনাল গাছ, এটা miss India.
অরিজিনাল গাছ। এটা হলো মিস ইন্ডিয়ার চারা আছে। হ্যাঁ, miss India
মানে এখানে পুরো আলাদা আলাদা ভ্যারাইটির আলাদা আলাদাভাবে সব চারাগুলো তৈরি করা হচ্ছে।
সব আলাদা আলাদা। তুমি ভিতরে দেখাও কীভাবে রাখা আছে। হ্যাঁ, পুরো একদম এগুলো সব মিস ইন্ডিয়ার চারা। এই যে এগুলো সব এই ছয় ইঞ্চি আট ইঞ্চি করে হয়ে গেছে সব।
মানে এই ছোটোবেলায় তো বোঝার উপায় নেই যে কোনটা কোন জাতের কোন ভ্যারাইটি।
না, কোনটা আমি দেখাচ্ছি দুটো দু রকম, তুমি বুঝতে পারবে না। এটা তো মিস ইন্ডিয়া দেখালাম, এবার এদিকে আসো বল সুন্দরী দেখাচ্ছি, তুমি বুঝতে পারবে না। এই যে এটা বল সুন্দরী, একই রকম দেখতে লাগবে। এটা বল না, তুমি দেখাও ভিতরে, বুঝতে পারবে না একদম পুরো।
হুম, চারা দেখে বোঝা যাচ্ছে না কোনটা কোন জাতের ভ্যারাইটি।
এগুলো সব বল সুন্দরীর চারা সব।
তো এখন এই তিরপল কেন দিয়েছো তুমি?
ত্রিপল দেওয়া হচ্ছে তাড়াতাড়ি চারাটাকে গ্রোথ করার জন্য।
মানে হ্যাঁ,
এটা তো শীতকাল, শীতকালে গাছের বাড়ে কম, সেই হিসাবে যাতে তাড়াতাড়ি গ্রোথ হয় সেই জন্য ত্রিপল দেওয়া হচ্ছে।
তো গৌতম দা, এই যে আমি তোমার নার্সারিটা একটু দেখাই সবাইকে। এখানে সব ধরনের কিন্তু চারা পাওয়া যায়। তো আর কুলের চারা তো অবশ্যই, যারা এই কুলের চারা নিতে চান তারা অবশ্যই এই গৌতমদার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
গৌতমদা, তোমার যদি ঠিকানাটা আর ফোন নাম্বারটা আরেকবার একটু বলে দাও তাহলে ভালো হয় সকলের জন্য।
ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানার আন্ডারে পড়ছে এটা। আর এটা যারা আসবেন বাদকুল্লা থেকে, বাদকুল্লা স্টেশন আর কি, শিয়ালদা থেকে যারা আসবেন বাদকুল্লা নেমে যাবেন, বা মুর্শিদাবাদ সাইড থেকে যারা আসবে তারাও বাদকুল্লা নেমে যাবে। নেমে ওখান থেকে অটো চলে আসছে আমার পুরাতন ইটাবাড়িয়াতে, কোনো অসুবিধা নেই। আর আমার ফোন নাম্বার আছে nine eight three six one three six triple seven.